কালে একটা স্কুলের বিল্ডিং ভেঙে পড়েছে, একজন স্কুল ইন্সপেক্টর পরিদর্শনে গেছে। তো মাস্টার বলছে, দেখছেন তো আমার স্কুলের কেমন দুরাবস্থা। বলছে এটা আকারটাতেই বুঝতে পারছি, কারণ কথাটা হচ্ছে দুরবস্থা, উচ্চারণ করছে দুরাবস্থা, ওই যে আকারটাতেই বুঝে গেছে। তাই সেরকম আকারের মধ্যে একটা মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে মাধুর্যময় লীলা হচ্ছে সর্বলীলা সার হচ্ছে রাসলীলা। সেখানে একটা আকারের ব্যাপার আছে, রয় আকার দন্তস্ব রাস। এখন রয়াকার দন্তস্ব থেকে যদি আকারটা কেটে নিই তাহলে রস, তাহলে রসকে যদি আকার দিই রাস, তাহলে আমরা একটা মিষ্টি রস করছি, এটা রস। যখন সেটা নাড়তে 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 একটা আকার পেল, আমরা মনটা করে মিঠাই করে আকার দিতে হবে। তেমনি ভগবানের যত সমস্ত চৌষট্টি প্রকারের যে রস, বত্রিশ প্রকারের মিলন রস, বত্রিশ প্রকারের বিরহ রস, এই যে চৌষট্টি প্রকারের যে রস, এই সর্বরসের যেটা সমাহার সে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রাস। এই রকে আমরা বলতে পারি রাধারানী, দন্তসকে বলতে পারি গোবিন্দ, রাধা গোবিন্দের নিষ্কাম মিলনের নাম রাস। রকে বলতে পারি জীবাত্মা, দন্তসকে বলতে পারি পরমাত্মা, জীবাত্মা পরমাত্মার পূর্ণ মিলনের নাম রাস। আবার রকে বলতে পারি ভক্ত, দন্তসকে বলতে পারি ভগবান, ভক্ত ভগবানের পূর্ণ মিলনের নাম হচ্ছে রাস। তাহলে আকারের একটা আমাদের শাস্ত্রে বিশেষ বিধি আছে। ওই যে বললাম যে ভগবানের বাবা বসুদেব আর ভগবান হচ্ছে বাসুদেব, তাহলে একটা আকারের তো। আর সকালেও তোমাদেরকে বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণের নামের বাসুদেবের একটা তাৎপর্য আছে, যিনি সকল জীবের অন্তরে বাস করেন, সকল জীবের অন্তরে তার বাস, সেই জন্য ভগবান আরেক নাম বাসুদেব, সর্বজীবের অন্তরে তিনি বসবাস করেন।